কেবলমাত্র কিংশুক ভালোবেসে ডাকে, আমন্ত্রণ জানায় এবং আজকে আমি আসতে পারতাম না, কারণ আমার একটা মিটিং সল্টলেকে লাস্ট মোমেন্টে পড়ে গেছিল। কিন্তু আজকে আপনারা জানেন, সরকারি ছুটি ডিক্লেয়ার হয়ে গেছে। যদিও অফিস করতে হয়েছে প্রায় পুরোটাই, কিন্তু মিটিংটি করতে হয়নি, সেই জন্য এখানে আসতে পেরেছি। আর কিংশুক মানে গাইডলাইন দিয়ে রেখেছে যে আপনি সং অফারিংস থেকেই ইংলিশে বলবেন। তো সেই জন্য মানে যেটা আমাকে ধার্য করা হয়েছে যেটা বলার জন্য, সেটুকুই আমি বলবো।